সংস্কারের একটি সমন্বিত গ্রহণযোগ্য খসড়া কাল চলে যাবে সব রাজনৈতিক দলের কাছে, জানালেন ঐকমত্য কমিশনের সহসভাপতি। কয়েকজনের কাছে দেশ পরিচালনার ক্ষমতা দিতে ১৫ বছরের আন্দোলন ও জুলাই গণঅভ্যুত্থান হয়নি, মন্তব্য তারেক রহমানের। তরুণ নেতৃত্ব বিকাশে কার্যকর ছাত্র সংসদ অপরিহার্য। ডাকসু নির্বাচনের মাধ্যমে নিশ্চিত হবে ছাত্র সংগঠনগুলোর সহাবস্থান, আশা সাবেক নেতাদের। এবং ৫ই আগস্ট ঘিরে গোয়েন্দা শঙ্কা থাকলেও স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন, নিরাপত্তা ঝুঁকি নেই। বৈষম্য বিরোধী নেতার বাসা থেকে ২.২৫ কোটি টাকার চেক উদ্ধার।